আসসালামু আলাইকুম। ইউরোপের নন সেনজেন দেশ সার্বিয়া দেশটি নিয়ে আজকের এই ভিডিওতে আলোচনা করব। যারা বর্তমানে সার্বিয়া যেতে ইচ্ছুক বা যেতে চাচ্ছেন তাদের এই গুরুত্বপূর্ণ বিষয়গুলো অবশ্যই জানা প্রয়োজন। যেমন এক নম্বর হলো, বর্তমানে বাংলাদেশ থেকে সার্বিয়া যেতে সর্বমোট কত টাকা খরচ হবে। দুই, সার্বিয়াতে বর্তমান কি কি কাজের চাহিদা আছে। তিন, সার্বিয়াতে গেলে সর্বনিম্ন স্যালারি কত হবে। এবং চার নাম্বার হলো, বাংলাদেশ থেকে সার্বিয়া যেতে কত দিন বা কত মাস সময় লাগতে পারে। এ বিষয়গুলো নিয়েই কিন্তু আলোচনা করব। প্রথমে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হলো, এই দুই হাজার পঁচিশ বা ছাব্বিশ সালের ভিতরে যদি আপনি সার্বিয়াতে না যেতে পারেন, ভবিষ্যতে যেতে পারবেন কিনা এটা অনিশ্চিত। কারণ এই দেশটি খুব শীঘ্রই কিন্তু সেনজেন হতে যাচ্ছে। আর সেনজেনের আওতায় চলে গেলে বাংলাদেশ থেকে সার্বিয়া যাওয়াটা অনেক কঠিন হয়ে যাবে, ঠিক রোমানিয়ার মতো। বুঝতে পেরেছেন? তো এক নম্বর যে বিষয়টা হলো সেটা হলো, বাংলাদেশ থেকে সার্বিয়া যেতে সর্বমোট কত টাকা খরচ হবে। দেখুন, এর আগে যখন বাংলাদেশ থেকে সার্বিয়াতে লোক যেত তাদের কিন্তু সর্বমোট খরচ হতো আট থেকে নয় লক্ষ টাকা। কিন্তু বর্তমানে বিশ্ববাজারে ডলার এবং ইউরো রেট বেড়ে যাওয়ার কারণে সব কিছুর রেট বেড়ে গিয়েছে। ভিসা, এয়ার টিকিট এসবের রেট বেড়ে যাওয়ার কারণে কিন্তু বর্তমানে সর্বমোট টাকা লাগছে দশ থেকে এগারো লক্ষ টাকা কিংবা তারও বেশি। আর দুই নম্বর যে বিষয়টা হলো, সার্বিয়াতে বর্তমানে কি কি কাজের চাহিদা আছে। বর্তমানে সার্বিয়াতে চার ধরনের কাজের চাহিদা খুব বেশি আছে। যেমন এক নম্বর হলো ওয়েল্ডিং, আপনি যদি দক্ষ ওয়েল্ডার হয়ে থাকেন। দুই নম্বর বিল্ডিং কনস্ট্রাকশন, আপনি যদি বিল্ডিংয়ের কাজ করে থাকেন। তিন নম্বর হলো এগ্রিকালচার, যদি আপনার কৃষিকাজ জানা থাকে। আর চার নম্বর হলো ওয়ার্কশপ, ওয়ার্কশপের যে গাড়ি থেকে শুরু করে বিভিন্ন ওয়ার্কশপ, এই সকল কাজ যদি আপনাদের জানা থাকে তাহলে কিন্তু এইসব বিষয়ে যদি আপনারা অ্যাপ্লাই করেন আপনাদের ওয়ার্ক পারমিটটা কিন্তু খুব দ্রুত সময়ের ভেতর চলে আসবে। আর তিন নম্বর যে বিষয়টা হলো, বর্তমানে সার্বিয়াতে সর্বনিম্ন স্যালারি কত। দেখুন, এর আগে যখন ডলার বা ইউরোর দাম কম ছিল তখন কিন্তু সার্বিয়ার সর্বনিম্ন স্যালারি ছিল পাঁচশো ইউরো। বর্তমানে ইউরো এবং ডলারের দাম বেড়ে যাওয়ার কারণে কিন্তু সার্বিয়া দেশটিতে সর্বনিম্ন স্যালারি ছয়শো ইউরো। আর এই সকল কাজ যদি আপনার জানা থাকে বা অভিজ্ঞতা থাকে তাহলে কিন্তু আপনি এই সকল কাজের উপরে যাওয়ার সঙ্গে সঙ্গে আপনার স্যালারি সর্বনিম্ন সাত থেকে আটশো ইউরো হতে পারে। আর চার নম্বর যে বিষয়টা হলো, বাংলাদেশ থেকে বর্তমানে সার্বিয়াতে যেতে কতদিন সময় লাগবে? দেখুন, আমি যেটা বলবো, আপনারা যদি ইউরোপে যেতে চান তাহলে কিন্তু আপনাদের প্রথম যে কাজটা করতে হবে সেটা হলো আপনাদের ধৈর্য এবং সময় দিতে হবে। আপনারা যদি ধৈর্য এবং সময় দিতে পারেন তাহলে কিন্তু আপনারা ইউরোপে যেতে পারবেন। কারণ ইউরোপের দেশগুলোতে যেতে সর্বনিম্ন কিন্তু আট থেকে নয় মাস বা এক বছরও সময় লাগতে পারে। যাদের ধৈর্য কম তারা কখনো ফাইল সাবমিট করবেন না। আর আপনারা হয়তো জানেন, সার্বিয়াতে যাওয়ার পরে এক সময় না এক সময় আপনারা কিন্তু ইউরোপের সেনজেনভুক্ত যে দেশগুলো আছে সেই দেশগুলোতে কিন্তু মুভ করতে পারবেন। আর এর জন্য আপনাদের অবশ্যই সময়ের দরকার। আপনারা সেখানে যাওয়ার পরে এক বছর কষ্ট করে থাকবেন, এই এক বছরের মধ্যে কিন্তু আপনাদের টিআরসি কার্ড হয়ে যাবে। আর তখন কিন্তু আপনারা লিগ্যালভাবে, মানে আপনারা বৈধভাবেই যে কোনো দেশে মুভ করতে পারবেন। ভুলেও কখনো যাওয়ার পরেই পালিয়ে যাওয়ার চিন্তা ভাবনা করবেন না, যার কারণে এর আগে কিন্তু সার্বিয়ার ভিসা বন্ধ করে দিয়েছিল সব, শুধু এ সকল কারণে। আর এজন্যই কিন্তু বর্তমানে সার্বিয়া কোম্পানিগুলো বাংলাদেশের যে এজেন্সি বা যাদের মাধ্যমে কাজ করছে তাদেরকে কিছু শর্ত দিয়েছে যে বাংলাদেশ থেকে আপনাদের যেগুলো শ্রমিক আসবে তারা কিন্তু সর্বনিম্ন এক বছর এখানে কাজ করতে হবে। এই রকম শর্ত দিয়েই কিন্তু তারা বাংলাদেশের সঙ্গে কাজ করছে। এই জন্য কিন্তু আপনি এখন বর্তমানে সার্বিয়াতে গেলে আপনাকে, আপনি যে কোনো এজেন্সির মাধ্যমে যান না কেন, তারা কিন্তু আপনাকে কিছু শর্ত বা কিছু জামানত হিসেবে আপনার কাছ থেকে টাকা হোক, চেক বই হোক কিংবা স্ট্যাম্পের ওপর সিগনেচার দিয়ে কিন্তু আপনাকে বর্তমানে সার্বিয়াতে তারা পাঠাবে। এক বছর থাকার পরে তখন কিন্তু আপনার জামানতগুলো ফেরত দেবে। এরকম শর্ত দিয়েই কিন্তু বর্তমানে এসব এজেন্সি সার্বিয়াতে লোক পাঠাচ্ছে। আশা করি সম্পূর্ণ বিষয়গুলো আপনারা বুঝতে পেরেছেন। তো বর্তমানে সার্বিয়ার ভিসার ইস্যু খুবই ভালো। আপনারা যারা সার্বিয়াতে যেতে চাচ্ছেন, বাংলাদেশে বর্তমানে খুব ভালো ভালো এজেন্সিরা সার্বিয়ার দেশটি নিয়ে কাজ করছে। আপনারা যে কোনো একটা এজেন্সির মাধ্যমে আপনাদের ফাইলগুলো সাবমিট করুন, কেমন? তো সার্বিয়ার সম্পর্কে এটুকুই আমাদের কাছে আপডেট ছিল। নতুন কোনো আপডেট আসলে অবশ্যই আপনাদেরকে জানাবো। সে কামনায় ভালো থাকুন। আল্লাহ হাফিজ।